আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবুতর 10 জোড়া ছিল, এখন আছে মাত্র 5 পিস। বাজার থেকে ক্রয় করে আনি, এরপরে আবার পায়রা চলে যায়। কি হয়, কারা আটকায়, মানে কোনো বুঝ পাই না আসলে। মানে এগুলো হচ্ছে কবুতর হচ্ছে একদম শখের জিনিস। মানে যারা কবুতর পালে, মানে লালন পালন করে, একমাত্র তারাই বুঝবে যে কবুতর একমাত্র শখের জিনিস। এটা আসলে লাভের থেকে লসই বেশি, তবুও শখ করেই আমরা লালন পালন করি। ওদের বিচরণ আমাদের কাছে খুবই ভালো লাগে। যেমন এখানে যে সাদা কবুতরটা দেখে, এটা আমার, আমি একজন বাচ্চা থাকাকালীন অবস্থায় ওরে হাতে করে খাওয়াইয়ে বড় করছি। প্রায় 10 বছরেরও বেশি ও এখানে। সবগুলোই পুরাতন আমার, সবগুলোই।